আসসালামু আলাইকুম। সন্ধ্যে 7টায় কিন্তু মাঠে নামছে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশ প্রথম ওয়ানডে। তো অবশ্যই মাঠ এবং হচ্ছে দলের বিবেচনা সব কিছুই বলে বল। প্রথমে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে স্পেশালি সৌম্য সরকারকে বলে নেই, এবং সে ফাইনাল ম্যাচটাতে 54 বলে 86 করেছে জানেন, এবং বাংলাদেশে প্রথম একটা ফ্র্যাঞ্চাইজি ক্লাব হিসেবে কিন্তু চ্যাম্পিয়ন, প্রথম যে দুইটা ম্যাচ যেভাবে হেরেছিল সেখান থেকে কিন্তু চ্যাম্পিয়ন রংপুর, বিশেষ করে স্পেশালি ধন্যবাদ জানাই। সৌম্য সরকার, আফিফ হোসেন এবং রিশাদ হোসেন তিনজন কিন্তু চ্যাম্পিয়ন এখন বর্তমানে রংপুর রাইডার্সের। তো সেদিক থেকে যদি আমি বলি যে রংপুর চ্যাম্পিয়ন যে হলো সেটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাঠেতে, এবং ওয়েস্ট ইন্ডিজে কিন্তু বাংলাদেশ মুখোমুখি হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের ওয়ানডেতে। তো ওয়ানডে কিন্তু স্পেশালি আমি যদি মনে করি যে বাংলাদেশ কিন্তু ওয়ানডেতে এগিয়ে আছে ওয়েস্ট ইন্ডিজের সাথে এগিয়ে, সমীকরণ যেটা বলে, ইতিহাস যেটা বলে, বাংলাদেশ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে অনেকটাই এগিয়ে আছে। যদিও রিসেন্ট 5টা ম্যাচের ভিতর দুইটাতে বাংলাদেশ হেরেছে, ওয়েস্ট ইন্ডিজ 3টাতে জয়, বাট ওয়েস্ট ইন্ডিজের সাথে কিছু স্মৃতি আছে, ইতিহাস আছে পুরানা, যেটাতে বাংলাদেশ সবসময়ের জন্য ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজকে বরাবরই এবং টি-20 ওয়েস্ট ইন্ডিজকে বিশেষ করে হারিয়ে এসেছে। স্পেশালি মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস, আফিফ হোসেন, সৌম্য সরকার, তাসকিন আহমেদ, এই সিরিজটাতে কিন্তু কিছু নতুন মুখ আছে, যেগুলো এক্সপিরিয়েন্সের একটা বিষয় আছে বা তাদের দিয়ে কিন্তু প্র্যাকটিস করাবে। তো হয়তোবা মুশফিকুর রহিম বা সিনিয়র কিছু প্লেয়ার এখানে আসতে পারেনি বা তাদের নিজের ব্যর্থতার কারণে। সব মিলিয়ে কিন্তু আমি যদি বলি যে পিচের কন্ডিশন, যে ওয়েস্ট ইন্ডিজের যে পিচে খেলা হবে সে পিচটার কন্ডিশন যদি বলি মিরপুরের ছোটো ভাই, তো এই পিচটাতে যদি আপনি 50 ওভারে মোটামুটি 250 প্লাস রান করতে পারেন, 250 প্লাস রান যদি করা যায় সেখানে প্রথমে ব্যাট করে, তাহলে কিন্তু লিড দেওয়া সম্ভব। এবং ওই পিচটাতে কিন্তু ওরকমভাবে ওয়েস্ট ইন্ডিজের পিচ সম্পর্কে যদিও আপনি জানেন যে সেখানে পিচের বলের ধরন কীরকম আচরণ করে, বা একাত আবার একাত রকম আচরণ, কিন্তু বলের আচরণ কিন্তু চেঞ্জ হয়ে যায়। সেদিক থেকে বাংলাদেশের ব্যাটাররা যেহেতু মিরপুরে খেলে অভ্যস্ত এবং স্পিন ভালো খেলে যদিও, সেদিক থেকে যদি টেকনিক্যালের দিক থেকে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানেরা টেকনিক্যাল দিক থেকে অনেক পিছিয়ে ক্রিকেটে। তাদের যদিও বাহুতে শক্তি বেশি, তারা ছক্কা মারা সবসময়ের জন্য চেষ্টা করে, সবাই জানেন, এবং আইপিএলে তাদের কিন্তু কত বেশি, বাট ওয়ান ডে আপনি ছক্কা মারতে হবে, টেকনিক্যালে কিছু ক্লাসিক্যাল ব্যাটও চালাতে হবে, যে জিনিসটা বাংলাদেশকে এগিয়ে রাখবে, অবশ্যই 100% এগিয়ে রাখবে, কারণ বাংলাদেশে অনেক কিন্তু স্পিন ভালো খেলতে পারে, ক্লাসিক্যাল দিক থেকে মনে করি বাংলাদেশ অনেকটাই এগিয়ে। তো প্রথমে যারা ব্যাট করবে তারা অবশ্যই 250 স্কোর যদি করে সেদিক থেকে তারাই কিন্তু একটা জয়ের সম্ভাবনা থাকবে। এবং মাঠটা আকারটা খুব একটা বড় না, ছোট মাঠ যদিও, তারপরে কিন্তু যদি স্পিন এবং ফাস্ট বল কিন্তু 45%, স্পিন বল কিন্তু 55, অর্থাৎ স্পিন বল কিন্তু 55% ওখানে কাজ করে, এবং আগে যারা ব্যাট করেছে তাদের কিন্তু জয়ের সম্ভাবনাটা সবচেয়ে বেশি। সব মিলিয়ে বাংলাদেশের যদি যে একাদশটা আমি দেখলাম, একাদশটা দিকে যদি তাকায়, নতুন পারভেজ হোসেন ইমন যেহেতু নতুন আছে, মাহমুদুল্লাহ এক্সপিরিয়েন্স সম্পন্ন আছে, তো যেহেতু সৌম্য সরকার টাচে আছে, তো সব মিলিয়ে বাংলাদেশ কিন্তু ওয়ানডে সিরিজটা অবশ্যই ভালো কাটাবে এবং ভালোভাবে কামব্যাক করবে স্ট্রাগল লিগ। তো বেস্ট অফ লাক, বাংলাদেশ ভালো করুক ওয়ানডেতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।